আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখেন, গত যে আগের রিলসটাতে, এই রিলসটাতে ছিল তুমি কারোর জন্য অপেক্ষা করছো, আর আজকে এখনকার যে ভিডিওটা এটা হচ্ছে তুমি কার জন্য অপেক্ষা করছো। দুইটা কিন্তু দুই রকম। তো এখানে মূল শব্দ ইজদাত, ইজদাত মানে অপেক্ষা করা, ইজদাত, ইজদাত মানে অপেক্ষা করা। আর এখানে আছে কি, তুমি কার জন্য অপেক্ষা করছো, তুমি কার জন্য অপেক্ষা করছো। তো এই যে কার, এই কার শব্দের রাশিয়ান ভাষায় কারটাকে বলা হয় কাভো। কাভো মানে কার, কাভো মানে কার। তি কাবস দিওস, তুমি কার জন্য অপেক্ষা করছো। তো তুমি কার জন্য অপেক্ষা করছো, তুমি কার জন্য অপেক্ষা করছো, এটাকে যখন আপনি বলবেন তখন আপনি বলবেন তি, তি মানে তুমি, তি মানে তুমি, তি কাভো মানে কার জন্য, তি কাভো ইসদিওস, ইসদিওস মানে অপেক্ষা করা, ইসদিওস, ইসদিওস মানে অপেক্ষা করা। তাহলে তি কাবস দিওস, তি কাবস দিওস, তুমি কার জন্য অপেক্ষা করছো। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার পরে লাইক দিবেন। আর কোচিং করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।